আসসালামু আলাইকুম। Franco Mastantuono to Real Madrid, এই ডিলটা আমরা এখান থেকে এক মাস আগে ডান দেখেছি, যেখানে পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো দিয়ে Argentina র ক্লাব রিভার প্লেট থেকে Real Madrid তাকে কিনে নিয়েছে। এখন রিয়াল মাদ্রিদে তিনি কবে যাবেন, রিয়াল মাদ্রিদের হয়ে ফার্স্ট ইলেভেনে আসতে পারবে কিনা, জাবি আলোনসোর আন্ডারে তিনি তার গেম প্ল্যানে থাকবে কিনা, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। দেখুন, আপনারা অনেকেই আছেন যে আপনারা হয়তো Argentina র সাপোর্টার, কিন্তু আমরা আপনারা Real Madrid সাপোর্ট করেন না, আপনারা বার্সেলোনা সাপোর্ট করেন। আপনাদের মাঝে অনেকেই আছে, এর মাঝে আপনি যদি একশো জন খুঁজতে যান, একশো জনের ভিতরে আপনি দেখতে পারবেন যে নাইনটি ফাইভ পার্সেন্টই এরকম যে তারা রিয়াল মাদ্রিদকে সাপোর্ট না করে বার্সেলোনাকে সাপোর্ট করে। I mean যারা বেসিক্যালি Argentina ফ্যান্স আছেন। কিন্তু আপনারা এই জিনিসটা হয়তো বা জানেন না যে ইতিহাসে রিয়াল মাদ্রিদে এখনো পর্যন্ত যতজন ফরেনার ফুটবলার খেলেছে এদের মাঝে সবচাইতে বেশি আর্জেন্টাইন ফুটবলার ছিলেন। আচ্ছা, আপনারা যারা ব্রাজিলিয়ান আছেন আপনারা হয়তো এটাতে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকবেন। এখনো পর্যন্ত ইতিহাস যেটা বলতেছে সেটা হচ্ছে উনিশশো এগারো সাল থেকে এখনো পর্যন্ত Argentina টোটালি তেত্রিশ জন ফুটবলার খেলেছে এবং ব্রাজিলের হয়ে টোটাল আঠাশ জন ফুটবলার খেলেছে। অর্থাৎ আমরা এখানে পাঁচটা বেশি প্লেয়ার দেখতে পাইতেছি Argentina র। উনিশশো এগারো সাল থেকে এখনো পর্যন্ত টোটালি এই জায়গায় Argentina তেত্রিশ জন ফুটবল প্লেয়ার সাপ্লাই দিয়েছে ওইখানে এবং ব্রাজিল দিয়েছে আঠাইশটা। আর এই জায়গায় তৃতীয় স্থানে আছে ফ্রান্স, যারা কিনা বাইশ জন ফুটবলার সাপ্লাই দিয়েছে। অর্থাৎ রিয়াল মাদ্রিদের ইতিহাসে ফরেনার ফুটবলারের, অর্থাৎ এই যে স্পেন রয়েছে, স্পেনের বাইরে যে ফুটবলার গুলা রিয়াল মাদ্রিদে খেলতে এসেছে এদের মাঝে সবচাইতে বেশি আর্জেন্টাইনদের সংখ্যা বেশি। একটা সময় আমরা দেখছি যে রিয়াল মাদ্রিদে আর্জেন্টাইন প্লেয়ারদের গুরুত্ব অনেকটাই কমে এসেছিল, যেখানে আমরা দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো প্লেয়ারকে সাইন করাতে দেখি নাই আর্জেন্টাইন। হ্যাঁ, তাদের একাডেমি থেকে অনেক প্লেয়ার উঠে এসেছে, যেমন এই জায়গায় আপনি নিকো পাজের কথা বলতে পারেন, একজন আর্জেন্টাইন প্লেয়ার, তিনি কিন্তু একাডেমি থেকে উঠে এসেছে। বাট দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো আর্জেন্টাইন প্লেয়ারকে তারা কিনে এই টিমটাতে নিয়ে আসে নাই। বাট দু হাজার পঁচিশের প্রথম এসে মাঝামাঝি সময়ে এসে আমরা কিন্তু দেখছি যে ফ্রাঙ্কো মাস্তানতুনোকে তারা Argentina র ক্লাব রিভার প্লেট থেকে কিনে নিয়েছে, যে প্লেয়ারটাকে ইন ফিউচারে স্টার একজন প্লেয়ার বলা হয়, রিয়াল মাদ্রিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট হবে বলে অনেকে ধারণা করতেছে, এই প্লেয়ারটাকে তারা কিনে নিয়ে এসেছে। সো এখন কথা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তানতুনো আসলে রিয়াল মাদ্রিদে কবে যাবে এবং রিয়াল মাদ্রিদের মেইন টিমে কবে তিনি যোগ দিবেন এবং তিনি জাবি আলোনসোর আন্ডারে তিনি এক্স্যাক্টলি স্টার্টিং ইলেভেনে আসতে পারবে কিনা সেই বিষয়টার দিকে আসি। দেখুন, সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তানতুনো এই সপ্তাহে, আজকে তো শুক্রবার, শনিবার থেকে সপ্তাহটা শুরু হবে, শনিবার থেকে আগামী শুক্রবার যে কোনো একটা সময় তিনি ফ্রান্স স্পেনে চলে যাবেন, রিয়াল মাদ্রিদে যোগ দিবেন, আর ওইখানে গিয়ে তিনি অনুশীলন করবেন। দেখুন, অনেকে কিন্তু একটা আপডেট আপনাদেরকে দিতেছে, বলতেছে যে ফ্রাঙ্কো মাস্তানতুনোর যখন আঠারো বছর না হবে তিনি বেসিক্যালি রিয়াল মাদ্রিদের মেইন টিমের সঙ্গে অনুশীলন করতে পারবেন না। এটা হচ্ছে বেসিক্যালি ভাই একটা মানে ফল্ট নিউজ, আপনাদেরকে অনেকে ভুল তথ্য দিচ্ছে, এটা একটা কিন্তু আপনার মিথ্যা নিউজ। দেখুন, ফুটবলে কিন্তু অনেকগুলা রুলস আছে, অনেকগুলা রুলস এর মাঝে একটা রুলস হচ্ছে প্লেয়ারদেরকে মেইন টিমে ইনক্লুড করার রুলস, আর ওই রুলসটা কিন্তু ধাপে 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 প্রত্যেকটা প্লেয়ারকে পার করতে হয়। যেমন আমি এখন ফ্রাঙ্কো মাস্তানতুনোর কথা যদি বলি, তাহলে তিনি রিয়াল মাদ্রিদে আঠারো বছর বয়সের আগে রিয়াল মাদ্রিদের মেইন টিমে যোগ দিতে পারবে না। রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে হলে, মেইন টিমের হয়ে খেলতে হলে তার কমপক্ষে আঠারো বছর লাগবে। এখন আপনি যদি ফ্রাঙ্কো মাস্তানতুনোর বয়সটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এখনো আঠারো বছর পূর্ণ হয় নাই। আঠারো বছর পূর্ণ হইতে এখনো সম্ভবত তার আরো বারো কিংবা তেরো দিন বাকি আছে। সম্ভবত আগস্টের চোদ্দ তারিখে তার আঠারো বছর সম্পূর্ণ পূর্ণ হয়ে যাবে। সো আঠারো বছর যখন তার হয়ে যাবে তখন তিনি সরাসরি রিয়াল মাদ্রিদের মেইন টিমে যোগ দিতে পারবেন, ওইখানে তিনি ম্যাচ পর্যন্ত খেলতে পারবেন। এখন অনেকেই দেখলাম যে বলতেছে, অনেকে বলতেছে ফ্রাঙ্কো মাস্তানতুনোর যখন আঠারো বছর না হবে তিনি মেইন টিমের সঙ্গে তিনি অনুশীলন করতে পারবেন না। এটা হচ্ছে ভুল কথা। দেখুন ভাই, ফুটবলাররা, যে কোনো ফুটবলাররা যে কোনো টিমের সঙ্গে, যে কোনো মেইন টিমের সঙ্গে অনুশীলন করতে পারবে, এখানে বাধা নেই। সেটা হতে পারে বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, এটা ডাজন্ট ম্যাটার। বাট মেইন বিষয় হচ্ছে তার বয়সটা সম্পূর্ণ আঠারো বছর না হইলে সে মেইন টিমে খেলতে পারবে না, অনুশীলন করতে পারবে বাট খেলতে পারবে না। সো যারা এমন ধরনের নিউজটা দিয়েছে এটা হচ্ছে একেবারে ফল্ট নিউজ, এটা হচ্ছে একটা মনে করেন যে মিথ্যা নিউজ। এখন অনেকে আপনারা বলবেন যে তাহলে লামিনে ইয়ামাল কিভাবে বার্সেলোনার হয়ে ষোলো বছরে খেললো? ভাই দেখুন, কোন একটা দেশের প্লেয়ার যদি ওই দেশের ক্লাবের হয়ে খেলতে চায় তাহলে কিন্তু ইউরোপিয়ান যে রুলসটা রয়েছে সেটা হচ্ছে তাকে অন্তত পক্ষে ষোলো বছর হতে হবে। যদি নন ইউরোপিয়ান হয়, অর্থাৎ কোন একটা দেশ থেকে অন্য দেশের ক্লাবে গিয়ে খেলতে চাইতেছে, তখন তাকে আঠারো বছর হতে হবে। বাট আপনি যদি নিজের দেশের ফুটবলার হন, নিজের দেশের ক্লাবের হয়ে খেলতে চান, তাহলে আপনাকে অন্তত বছর অন্তত পক্ষে সতেরো বছর ষোলো বছর আপনার হতে হবে। যেমন লামিনে ইয়ামাল ষোলো বছর বয়সে কিন্তু রিয়াল মাদ্রিদ বার্সেলোনার হয়ে কিন্তু অভিষেক হয়ে গেছিল, ষোলো বছর সম্ভবত পাঁচ মাস না ছয় মাস হয়েছিল। আচ্ছা যাই হোক, এখন আপনারা অনেকে বলবেন তাহলে লিওনেল মেসি কিভাবে সতেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে খেলেছে? এই প্রশ্নটা আপনাদের আসতে পারে। দেখুন, লিওনেল মেসি যখন সতেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে খেলেছিল তখন তার হাতে কিন্তু দুইটা দেশের নাগরিকত্ব ছিল, একটা হচ্ছে Argentina এবং একটা হচ্ছে স্পেন। সো তার যেহেতু স্পেনের নাগরিকত্ব ছিল সেই অনুযায়ী তিনি বার্সেলোনার বি টিম থেকে সরাসরি এ টিমে যাইতে পারছে, তার এখানে নাগরিকত্ব কিন্তু ছিল। সো নাগরিকত্ব যদি থাকে তাহলে ওই প্লেয়ারটা ষোলো বছর বয়সে কিন্তু তাদের ক্লাবের হয়ে, তাদের দেশের ক্লাবের হয়ে খেলতে পারবে। সো ফরেনার হলে কি হবে, আঠারো বছর পূর্ণ হইতে হবে। এখন ফ্রাঙ্কো মাস্তানতুনোর বয়স যেহেতু আঠারো বছর হয় নাই, সো এখন তিনি গিয়ে সরাসরি রিয়াল মাদ্রিদের মেইন টিমে খেলতে পারবেন না, তাকে অন্তত পক্ষ পক্ষে চোদ্দ আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। চোদ্দ আগস্টের পরে তিনি রিয়াল মাদ্রিদের মেইন স্কোয়াডে আসতে পারবেন। এখন কথা হচ্ছে রিয়াল মাদ্রিদের ম্যাচ কবে। দেখুন, রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে আগস্টের উনিশ তারিখ, বাট এটা এখন হবে না, এই ম্যাচটা সম্ভবত স্থগিত হয়ে গেছে। তো এই ম্যাচটা সম্ভবত পরবর্তীতে হবে। আর এটা যদি পরবর্তীতে হয় তাহলে তাহলে রিয়াল মাদ্রিদের ম্যাচ হচ্ছে সম্ভবত ছাব্বিশে আগস্ট। ওই ম্যাচটাতে ফ্রাঙ্কো মাস্তানতুনো যদি জাবি আলোনসো তাকে মেইন স্কোয়াডে নিয়ে আসে তাহলে তিনি মেইন স্কোয়াডে খেলতে পারবেন। এখন আমরা আসি তিনি জাবি আলোনসোর অধীনে মেইন স্কোয়াডে আসতে পারবে কিনা। দেখুন, জাবি আলোনসোর মেইন স্কোয়াডে আসার আগে আমাদেরকে দেখতে হবে যে রিয়াল মাদ্রিদে তিনি যে পজিশনটাতে খেলবেন ওই পজিশনটা তার কি হবে এবং ওই পজিশনে বর্তমানে কোনো প্লেয়ার আছে কিনা। আমরা যদি এখন তার পজিশনটা দেখি, প্রোফাইলটা দেখি, তাহলে দেখতে পারবো যে তিনি একজন রাইট উইঙ্গার খেল হিসেবে খেলে। তো বর্তমানে আপনি যদি রিয়াল মাদ্রিদের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে রাইট উইঙ্গার কিংবা রাইট মিডফিল্ডার হিসেবে তেমন কোনো প্লেয়ার নেই। কারণ এই জায়গায় আমরা দেখতে পারবো যে রদ্রিগোকে হয়তোবা তারা সেল করে দিবে, সেল করে দিলে রাইট উইং এর জায়গাটা খালি হয়ে যাবে। আপনারা এখানে হয়তোবা আর্দা গুলারের নামটা বলতে পারেন, যিনি কিনা রাইট উইঙ্গার হিসেবে খেলে। সো আপনারা এই প্লেয়ারটার নাম বলতে পারবেন। বাট আমি যতটুকু দেখেছি ফিফা ক্লাব বিশ্বকাপে আর্দা গুলারকে একজন ডিপ লাইন প্লেমেকার হিসেবে খেলাইতেছে জাবি আলোনসো, যেখানে আমরা দেখছি যে তিনি কোনো সময় হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলেছেন, কোনো সময় অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছেন। মানে টনি ক্রোসের যেই জায়গাটা, এই জায়গাটাতে আমরা আর্দা গুলারকে খেলতে দেখেছি। সো আর্দা গুলার যদি এই পজিশনটাতে চলে আসে, জাবি আলোনসো যে টেকনিকটা আমাদেরকে দেখাইছে ওই টেকনিক হিসেবে জাবি আলোনসো যদি আর্দা গুলারকে অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা যদি তাকে ওই টনি ক্রোসের প্রোফাইলের প্লেয়ার বানিয়ে দেয়, তাহলে আমরা এই জায়গায় ফ্রাঙ্কো মাস্তানতুনো রাইট উইং এর জায়গাটা দেখতে পাইতেছি। ওই রাইট উইং এ হয়তো ফ্রাঙ্কো মাস্তানতুনোকে খেলানো হবে, কারণ রদ্রিগো ক্লাবটা ছাড়তেছে, আর্দা গুলার ওই পজিশন থেকে মিডফিল্ডে নেমে আসতেছে, যার কারণে রাইট উইং এর জায়গাটা আপাতত খালি। সো ওই জায়গাতে আমরা ফ্রাঙ্কো মাস্তানতুনোকে দেখতে পারবো। আর জাবি আলোনসো যে কথাটা বলেছেন, এ জায়গায় ফাব্রিজিও রোমানোর একটা সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি, তিনি বলেছেন যে ফ্রাঙ্কো মাস্তানতুনো জাবি আলোনসোর মেইন প্রধান প্লেনে থাকবেন, অর্থাৎ তিনি স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে। হ্যাঁ, হয়তোবা প্রথম যেই ম্যাচগুলা, প্রথম কয়েকটা ম্যাচে আমরা তাকে সাবস্টিটিউট হিসেবে খেলতে দেখবো। সো ধীরে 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 জাবি আলোনসোর অধীনে আমরা ওই তাকে রাইট উইং এর জায়গাতে দেখতে পারবো। তো এটা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তানতুনোকে নিয়ে সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি এটা ক্লিয়ার হয়েছেন ফ্রাঙ্কো মাস্তানতুনো আসলে এক্স্যাক্টলি রিয়াল মাদ্রিদে কোথায় খেলবে, তার জন্য কিভাবে জাবি আলোনসো জায়গাটা তৈরি করে দিতেছে। আশা করি সম্পূর্ণ বিষয়টা এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।